বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
দেশভাগের সময় সীমা নির্ধারণে ভৌগোলিক ভুলের কারণে নদিয়ার কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট, মাজদিয়া সহ বেশ কিছু এলাকা পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যায়। স্থানীয় মানুষের প্রবল আন্দোলন ও প্রশাসনিক পুনর্বিবেচনার ফলে আঠারোই অগস্ট এই অঞ্চলগুলো আবার ভারতের অন্তর্ভুক্ত হয়। এই ঐতিহাসিক ঘটনার স্মরণে নদিয়া জেলার বিভিন্ন শহরের মানুষ সোমবার সকালে মেতে উঠলেন উৎসবে। আঠারোই অগস্ট তারিখটি বরাবর ভারত ভুক্তি দিবস হিসেবে পালন করা হয় নদিয়ায়।
আজকের দিনের বিশেষ তাৎপর্য হলো, আমরা সবাই জানি যে ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তি হয়েছিল পনেরোই আগস্ট, অর্থাৎ চোদ্দই আগস্ট রাত্রিবেলা ভারতবর্ষ পাকিস্তান দুটো আলাদা দেশ হয়ে স্বাধীনতা লাভ করে। আমার সেই কথা এখনো মনে মনে আছে। পণ্ডিত জওহরলাল নেহরুর এক বিখ্যাত বক্তৃতা, যে যখন সারা পৃথিবী ঘুমোচ্ছে তখন ভারতবর্ষ বলে একটা দেশ নতুন স্বাধীনতায় জেগে উঠছে। কিন্তু সেটা ঘটলেও আমরা নদিয়া জেলার বাসিন্দারা কিন্তু পনেরোই আগস্ট স্বাধীনতা পাইনি। র্যাডক্লিফের ঘোষণা অনুযায়ী নদিয়া জেলা পাকিস্তানভুক্ত ছিল। নদিয়া জেলার বিভিন্ন জায়গাতে পাকিস্তানের পতাকা উত্তোলিত হয়েছিল। তারপর আলোচনা চলতে থাকে। প্রাক্তন এমপি ইলা পাল চৌধুরী মহাশয়, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মহাশয় এবং নদিয়ার মহারাজা সৌরীশ রায়, এরা আলোচনা করতে থাকেন লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে। এবং আপনারা জানেন যে লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে মহারাজা সৌরীশ রায় গল্ফ খেলতেন। একটা ভীষণ হৃদ্যতামূলক সম্পর্ক ছিল। এবং তারপর অনেক আলোচনার পর তিন দিন পর আঠেরোই আগস্ট সকালবেলাতে রানাঘাটের বিশিষ্ট ব্যবহারজীবী মোহিত মুখোপাধ্যায় একটা মাইক নিয়ে বলে বেড়ালেন যে আজ থেকে নদিয়া জেলা এবং বনগাঁ ভারতের অন্তর্ভুক্ত হয়েছে।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত সারা ভারতবর্ষ যখন স্বাধীনতার আস্বাদ পেল, আমাদের নদিয়া জেলা এবং রানাঘাটও সেই সময় কিন্তু আমরা স্বাধীনতা লাভ করতে পারিনি। র্যাডক্লিফ ম্যাটে ভুলের জন্য আমরা সেই সময় পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিলাম এবং আড়াই দিন পরে আমাদের ভারতবর্ষের সেই সময়ের যারা স্বাধীনতা সেনানী, তাদের ত্যাগ, আন্দোলন, তিতিক্ষার ফলে আমরা সতেরো তারিখ মাঝরাতে ঘোষিত হলো যে আমরা ভারত সার্বভৌমের অন্তর্ভুক্ত হলাম। অর্থাৎ আঠেরো তারিখ সকালবেলায় উনিশশো সাতচল্লিশ সালের ভারতের জাতীয় পতাকা রানাঘাট শহরে উঠেছিল। সেই ঐতিহাসিক ক্ষণকে স্মরণে রেখে আমরা নদিয়া জেলা স্বাধীনতা দিবস উদযাপন কমিটি প্রতি বছরের মতো চোদ্দো তারিখ রাত বারোটা থেকে freedom at midnight celebration থেকে শুরু করে আঠেরো তারিখ পর্যন্ত বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এবং আজকে সকাল নটায় জাতীয় পতাকা আমরা উত্তোলন করি।
কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট, শিবনিবাসে তিরঙ্গা পতাকা উত্তোলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.